নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের বেশ কিছু কয়েন দেখাবো এবং সেই কয়েনগুলোর যা মার্কেট প্রাইস, আমি সেই মার্কেট প্রাইস আপনাদের জানাবো। এতদিনে আমি আপনাদের কয়েনেজ বই থেকে কয়েনের দাম বলেছি, মার্কেটে যা বিক্রি হতে পারে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু আজকে যে কটি কয়েন দেখাবো সেই কয়েনগুলো কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে অনেক বেশি দামে বিক্রি হয় বা কিছুটা কম দামে বিক্রি হয়, যার প্রাইস হয়তো কয়েনেজ বইয়ের সঙ্গে মিলবে না, কিন্তু সেই কয়েনগুলো অবশ্যই মার্কেটে বিক্রি হয় এবং সেগুলোকেই বলে ভ্যালুয়েবল কয়েন। তো বন্ধু, আমি যে কয়েনগুলো দেখাচ্ছি সেগুলো অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন তার মিন্ট মার্ক, তার কন্ডিশন কি এবং তার প্রাইস আমি কি বলছি সেগুলো অবশ্যই আপনারা ধ্যান দিয়ে শুনবেন এবং কয়েনের ছবিগুলো ভালো করে দেখবেন। আর তার মধ্যে যদি আপনাদের কাছে এই কয়েন থাকে তাহলে অবশ্যই সেগুলো আলাদা করে রাখবেন, তার কারণ কয়েনেজ বইয়ের দাম নয়, অরিজিনাল মার্কেটে বর্তমান যে প্রাইজে বিক্রি হচ্ছে এই কয়েনগুলো সেই প্রাইজই আমি আপনাদের বলবো, সাথে তার কন্ডিশান। প্রথমেই আমি বীর দুর্গাদাসের 1 টাকার কমেমোরেটিভ স্টেনলেস স্টিলের কয়েনটি দেখাচ্ছি। এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে তা আমি বলবো না, কিন্তু বর্তমানে এই কয়েন মার্কেটে বিক্রি হচ্ছে 2 থেকে 250 টাকা প্রতি পিস। কন্ডিশন যদি একটু খারাপ হয় তাহলে অবশ্যই সেটা 150 থেকে 200 টাকা পাওয়া যাবে এবং ইউএনসি কন্ডিশন হলে 250 টাকা মার্কেটে অবশ্যই পাওয়া যাচ্ছে। এবারে যে কয়েনটি দেখাচ্ছি, জগৎগুরু নারায়ণন 5 টাকার স্টিল এবং কপার নিকেল কয়েন। জগৎগুরু নারায়ণের এই যে 5 টাকার স্টিল কয়েনটি দেখছেন, এটা বর্তমানে মার্কেটে বিক্রি হচ্ছে কন্ডিশান অনুযায়ী 30 থেকে 40 টাকা প্রতি পিস। আর এই কপার নিকেল কয়েনটা যেটা দেখছেন, এটা যদি ইউএনসি কন্ডিশানের কয়েন হয় মিনিমাম 100 টাকা দাম, তার থেকে যদি একটু ডাউন কন্ডিশান হয় 70 থেকে 80 টাকা দামে এই কয়েন প্রতি পিস মার্কেটে বিক্রি হয়। এবার আমি আপনাদের নয়ডা মিন্টের 5 টাকার তামিল কনফারেন্স কয়েন দেখাচ্ছি। যে কয়েনটা দেখছেন এটা অবশ্যই ভেরি ফাইন বা ফাইন কন্ডিশনের কয়েন। নয়ডা মিন্টের এই কয়েন মিনিমাম এখন বাজারে 80 থেকে 90 টাকায় বিক্রি হচ্ছে। এবং যদি এটা জেম ইউএনসি হয় তাহলে 2 থেকে 250 টাকা দামে প্রতি পিস কয়েন মার্কেটে বিক্রি হচ্ছে নয়ডা মিন্টের তামিল কনফারেন্স কয়েন। এবার আমি আপনাদের শিবাজি মহারাজের 2 টাকার কয়েনটি দেখাচ্ছি, যে কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আমি যে কয়েনের কন্ডিশান দেখাচ্ছি, এই কন্ডিশান যদি হয় তাহলে 60 থেকে 70 টাকা, 80 টাকাও আপনারা প্রতি পিস কয়েনে পেতে পারেন। আর এটা যদি জেম ইউএনসি কয়েন হয় তাহলে 100, 110 টাকা, 120 টাকা, 150 টাকাতেও একটি কয়েনের দাম আপনারা পেতে পারেন। এবার আমি যে কয়েনটি দেখাচ্ছি সেটি 1962 সালের 1 টাকার কয়েন। 1962 সালের 1 টাকার কয়েনের যে কন্ডিশান আপনারা দেখছেন, এই কন্ডিশানের কয়েন বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে প্রতি পিস 90 টাকা থেকে 100 টাকা। আর যদি তা জেম ইউএনসি কন্ডিশান হয় তাহলে অবশ্যই সেটা 150 টাকা থেকে 200 টাকার মধ্যে প্রতি পিস মার্কেটে বিক্রি হচ্ছে। এবার যে কয়েনটি আমি দেখাচ্ছি সেটা হচ্ছে জামশেদজি টাটার নয়ডা মিন্টের 5 টাকার কয়েন। সম্প্রতি মার্কেটে ছেড়েছে এই নয়ডা মিন্টের টাটা কয়েনটি এবং বর্তমানে এই কয়েন বিক্রি হচ্ছে প্রতি পিস 90 থেকে 100 টাকা। এই কয়েনটি অবশ্যই জেম ইউএনসি কয়েন, তার কারণ এখনও এটা মার্কেটে জেনারেল সার্কুলেশনে যায়নি, তাই প্যাকেট থেকে খুলে এই কয়েন মার্কেটে বিক্রি হচ্ছে। পেরিয়াঙ্গার আয়নার 5 টাকার কয়েন, পেরিয়াঙ্গার আয়নার এই 5 টাকার কয়েন যদিও সব মিন্টের কয়েন স্কেয়ার বা রেয়ার নয়, কিন্তু এই কয়েন পাওয়া খুবই মুশকিল বাজারে। তার কারণ এই কয়েন বাজারে খুব কম এসেছিল জেনারেল সার্কুলেশনে, তাই পেরিয়ার আন্নার এই 5 টাকার কয়েন যে কোনো কন্ডিশান হোক না কেন মিনিমাম 30 টাকা দাম পাওয়া যাবে। আর যদি জেম ইউএনসি কন্ডিশানের হয় তাহলে 70, 80 এবং 100 টাকাতেও এই কয়েন আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন। তার কারণ এই কয়েনটি খুব কম পাওয়া যায়। এবার যে কয়েনটি দেখাচ্ছি সেটি বেগম আক্তারের হায়দ্রাবাদ মিন্ট এবং নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট কয়েনটি সম্প্রতি বাজারে এসেছে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি আগেই মার্কেটে এসেছে, কিন্তু এই দুটি কয়েনই একদম রেয়ার কয়েন। ফলে হায়দ্রাবাদ মিন্ট কয়েন 30 থেকে 40 টাকা, এমনকি 50 টাকাতেও মার্কেটে বিক্রি হচ্ছে। আর নয়ডা মিন্টের কয়েন 80, 90, 100 টাকাতে মার্কেটে বিক্রি হচ্ছে। তবে এই কয়েনগুলো অবশ্যই জেম ইউএনসি কয়েন। তো বন্ধু, আমি যে কয়েনগুলো দেখালাম কয়েনেজ বই ছাড়া যে প্রাইসগুলো বললাম সেগুলো সবই বর্তমান মার্কেটের প্রাইস এবং কয়েনের মিন্ট যেগুলো বলেছি সেগুলো তো আছেই, এছাড়া কিছু কয়েন আছে যেগুলো সিঙ্গেল মিন্টেজ বা কিছু কয়েন আছে যেগুলো যে মিন্টেরই হোক সেগুলোর দাম সবসময়ই বেশি হয়। তাই বন্ধু, আমি যে কয়েনের দামগুলো আজ বললাম সেই অনুযায়ী মার্কেটে বিক্রি হয় ঠিকই, কিন্তু আপনারা যখন মার্কেটে সেলার বা ডিলারের কাছে এই কয়েনগুলো বিক্রি করতে যাবেন তারা কিন্তু এর থেকে অনেক কম দামে আপনাদের কাছ থেকে কিনবে এবং আমি যে প্রাইসগুলো বললাম সেই প্রাইসে তারা মার্কেটে বিক্রি করবে। তাই যখন এই কয়েন বিক্রি করবেন প্রথমে কয়েনগুলো মিলিয়ে দেখে নিন যে আমি যেগুলো বললাম সেগুলো আছে কি না, তার সাথে কয়েনের কন্ডিশান কি, কোয়ালিটি কি সেটা দেখে নিন এবং আমি যে প্রাইসগুলো আপনাদের বললাম সেই প্রাইসগুলোর সাথে মিলিয়ে আপনারা মার্কেটে নিয়ে যান এবং সেখানে যদি বিক্রি হয় তাহলে হয়তো কম দামে বিক্রি হবে, কিন্তু এই কয়েনগুলো অবশ্যই মার্কেটে বিক্রি হয়। তাই এই কয়েনগুলো নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এগুলো অবশ্যই বিক্রি হবে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।